টার্গেট ওয়াজ লাইভলি তাদেরকে আটক করা গেলে, তো সেটা সম্ভব হয়নি, কিন্তু করা গেলে আরো তথ্য পাওয়া যেত কিনা, এই চান্সটা নষ্ট হয়ে গেল কিনা?
অ্যাপ্রিহেন্ড করাই আমাদের উদ্দেশ্য ছিল। ডেফিনেটলি, এবং আমরা বলবো যে we are not fully satisfied,
বাকি যে দুইজন,
না না ভাই, শেষ।
যে আমরা আমাদের এক্সপেকটেশনটা তো আমরা ফুললি পাই নাই, পার্শিয়ালি হয়েছে হয়তোবা, যে অ্যাপ্রিহেন্ডেড হয়েছে হয়তোবা লিডারশিপটা এরকম থাকবে না, but we needed so many information from them.
How could you sure that he is one, just one mastermind? আরো তো থাকতে পারে।
না, ওয়ান মাস্টার মাইন্ড আমি বলিনি, he is one of the master minds, one of the master and is ইনফরমেশনগুলো দরকার ছিল, যদিও তাদের লিডারশিপ সংক্রান্ত ব্যাপারে বা তাদের কি বলে হায়ারার্কি সম্বন্ধ ব্যাপারে আমাদের একটা ধারণা রয়েছে, but he is one of the most important person of
One of the mastermind. So ওই ইনফরমেশনগুলা,
Sanowar ভাই, বাকি যে দুইজন একটু ধারণা দিতে পারবেন?
Thank you very much.
বাকি যে দুইজন যার
বাকি যে দুইজন রয়েছে, দুইজনের মধ্যে একজনকে আমরা প্রেডিক্ট করতেছি একটা ইম্পর্টেন্ট লিডার হিসাবে, তার একটা স্পেসিফিক রেসপন্সিবিলিটি রয়েছে এবং এটা আমাদের জন্য খুব উদ্বেগের একটা বিষয় ছিল, যেটা হয়তো পরবর্তীতে আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো। তো কিছু ইনফরমেশন, তার ফিজিক্যাল গেট আপ, কিছু পেপারসের মাধ্যমে আমরা অনুমান করতেছি যে এই ব্যক্তিটা সেই ব্যক্তি। সেটা যদি হয়ে থাকে তাহলে আমরা বলবো যে it's another I mean impressive achievement from this operation, I think.
এটা কি মেজর জিয়া, এটা কি মেজর জিয়ার কথা বলছে?
Sorry, না, not like that, not like that, বলা যাচ্ছে না।
আচ্ছা, এখনই বলা যাচ্ছে না।
আচ্ছা, আপনারা যখন মূল অভিযান শুরু করেছেন 8:30টার দিকে, এই অভিযানটা আপনারা শেষ হয়েছে কখন আপনার?
এটা 45 মিনিটসের মতো এক্সিস্ট করছে। যদি 8:45টায় শুরু করে থাকি তাহলে 9:30, ওইটাই, হ্যাঁ, অ্যারাউন্ড 45 মিনিটস এরকম হবে আর কি।
মানে উভয় পক্ষের ভিতরে যে মূল 45 মিনিট
ওই অপারেশনের সময় গ্রেনেড বিস্ফোরণ হয়েছে কতগুলো? মানে
আমরা দুইটার সাউন্ডটা মনে হয়েছে গ্রেনেড, কারণ গুলি গ্রেনেড পাশাপাশি হলে অনেক সময় কনফিউজিং হয়, বাট দুইটা বিগ সাউন্ড ছিল, তাতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা।
ফায়ার এসেছিল ওই পাশ থেকে, ফায়ার হয়েছে
দুইটা গ্রেনেড,
প্রচুর ফায়ার হয়েছে, প্রচুর ফায়ার হয়েছে এবং ম্যাগাজিনগুলো এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে ভিতর থেকে।
প্রচুর
আমাদের ভিতর থেকে কেউ আহত হয় না, because আহত না হওয়ার জন্য যে প্রোটেকশনগুলো নেওয়া, ফুললি ইকুইপড হয়ে এবারের প্রোটেকশনটা নেওয়া হয়েছিল এবং আমাদের অবজেক্টিভ ছিল, এবং কল্যাণপুরের ক্ষেত্রে যে ধরনের প্রোটেকশনটা নেওয়া হয়েছে তার থেকে আর অনেক বেশি ওয়েল ইকুইপড হয়ে এবার আসা হয়েছিল যে তাদের সবাইকে জীবিত অ্যারেস্ট করার জন্য।
ওরা এই বাসাটায় উঠছে কবে আপনার?
এটা আমরা যেটা বাড়িওয়ালার কাছ থেকে জেনেছি যে এটা 2 মাস আগে, আর আমাদের ইনফরমেশন অনুসারে আমরা প্রেডিক্ট করতেছি হয়তোবা জুলাই মাসের 5 তারিখে।
ইনফরমেশন এভিডেন্স হিসেবে যেগুলো আপনারা রক্ষা করতে পেরেছেন সেটা কি অবস্থায়, মানে মোটামুটি ক্র্যাশ হয়ে যায়নি কিনা, বাকি কি আছে একটু যদি
ভাঙ্গা আপাতভাবে মনে হচ্ছে যে হার্ড ড্রাইভটা তারা অন্তত 40% ড্যামেজ করে ফেলেছে এবং একটা ল্যাপটপকে অন্তত 30 থেকে 40টা টুকরায় পরিণত করেছে, মোবাইলগুলোকে 3 থেকে 4টি টুকরায় পরিণত করেছে এবং স্পেসিফিক যে অংশগুলোতে স্টোরেজ থাকে সেগুলো ভেঙে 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 টুকরা টুকরা করে তারা ফেলে দিছে।
অনেক সময় নিয়ে এটা করেছে
অনেক সময় নিয়ে তারা এটা করেছে।
অপারেশন শেষে
আপনাদের উপস্থিতি টের পাওয়ার।
টের পাওয়ার পরে,
আপনারা যখন প্রথম বাসার মধ্যে ঢুকলেন কি দেখলেন যে একটু যদি বলতেন। মানে আপনার
অভিযানের পরে তো যেটা আমরা পেলাম যে প্রথমে ঢুকার পরে যে দুইজন তারা আমাদের কনফ্রন্টেশন করতেছিল অ্যাট the time, যেহেতু কনফ্রন্টেশনে ছিল, so to save our self we did so. And then left side থেকে যে চিফ তামিম ছিল সেও আক্রমণ করতে আসছিল, then another attack and we save our self in that way.
ওদের আপনার পরনের পোশাক কি ধরনের ছিল আপনাদের?
সিম্পল পোশাক ছিল, কোনো সিগনিফিকেন্ট এমন কিছু ছিল না ড্রেস।